কি তোমার কোনো অসুবিধা হচ্ছে না তো এমনি?
না না, আমার এখানে কেন অসুবিধা হবে, ভালোই আছি আমি।
দেখো অসুবিধা হলে বলো, হ্যাঁ একটু বলো অসুবিধা হলে, ঠিক আছে?
হুম হুম, ঠিক আছে। না, আমার কোনো অসুবিধা হচ্ছে না, ভালোই তো আছি আমি।
হ্যাঁ দেখো, হ্যাঁ হ্যাঁ ভালোভাবে থাকো। হ্যাঁ আর কোনো এমনি কিছু কেনাকাটা কিছু ব্যাপার আছে নাকি?
হ্যাঁ, আমাকে বাজারে নিয়ে যেতে হবে।
বাজারে যাবা?
হ্যাঁ, আমার কেনাকাটা আছে অনেক।
ঠিক আছে, কালকে যেও। হ্যাঁ হ্যাঁ কালকে যেও, ঠিক আছে?
কালকে? ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ
দিদিকে নিয়ে যাওয়া দরকার।
কত বেলা হয়ে গেল, এখনো ওরা। সকাল থেকে সমস্ত কাজ আমাকেই করতে হবে। হ্যাঁ, বিয়ে করে নিয়ে এসে বললো, হ্যাঁ সব মিলেমিশে কাজ করবা, হ্যাঁ কোনো কষ্ট হবে না, সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ, এখন তাকে রাজরানী করে রেখে দিয়েছে, আর আমাকে সকাল থেকে উঠে কাজ। হ্যাঁ, আর পারছি না সে সকাল থেকে। না যাই দেখি ওরা কি করছে, দেখি কি করছে ওরা। তুমি কি বলেছিলে? হ্যাঁ, বিয়ে করে নিয়ে এসেছি, তোমরা মিলেমিশে কাজ করবে। হ্যাঁ, এখন তো দেখছি আমি খাচ্ছি আর ওকে নিয়ে আদর করছে বিছানার মধ্যে শুয়ে শুয়ে।
না না, ও করবে, দুদিন একদিন এসছে, প্রথম এসছে তো, আবার 2 দিন পর থেকে একসঙ্গেই করি আমরা। ও করবে তো, করবে কি বল?
ও 4 দিন হয়ে গেল, 4 দিন হয়ে গেছে। হ্যাঁ, 4 দিনের মধ্যে একটাও কাজ করিনি, সারাদিন তো ঘরের মধ্যে বরের কাছে আদর খাচ্ছে।
কি করনি তুমি?
হ্যাঁ,
আমি যখনই যাচ্ছি দেখছি দিদি কাজ করছে, আমি কি কাজ করব?
আমি কি কাজ ফেলে রাখবো? আমি কি কাজ ফেলে রাখবো? সে তো সারাক্ষণ তো বরের ঘরে বসে রয়েছে, আমার ঘর তো দখল করে দিয়েছে।
আমি তো থাকি না, আমি কি করে বুঝবো?
আমি থাকবো না, এইভাবে থাকা সম্ভব না, আমি চলে যাবো।
না না শোনো শোনো,
রাগ করো না দিদিভাই, রাগ করো না, তুমি বসো,
না না, আমি মেয়েকে নিয়ে আমি চলে যাবো, তুমি থাকো ওকে নিয়ে, তুমি ওর সঙ্গে সংসার করো।
না না থাকো তুমি, তুমি রাগ
তুমি বসো, তুমি বসো,
না না না,
করো, রাগ করো না, রাগ করো না, ও কাজ
আমি কাজ করব, বসো,
আমি আমি
করবে, ও কাজ করবে,
আমি কাজ করব, আমি কাজ করব, তুমি বসো এখানে
আমি আমার মেয়েকে নিয়ে আমি চলে যাবো।
ও কাজ করবে, ও তুমি কাজ করবা, তুমি কালকে কাজ করো,
বসো। হুম হুম হুম, আমি কাজ করব, রাগ করো না তুমি।
রাগ করো না, রাগ করলে হবে, রাগ করো না তো,
না না না, থাকা যাবে না, এভাবে থাকা যায় না। মেয়েটা বড় হচ্ছে, হ্যাঁ মেয়েটা বড় হচ্ছে, কি দেখছে?
যেও না তুমি, আমি বলছি আমি কাজ করবো, আমি সমস্ত করবো, রাগ করো না।
রাগ করছো না তুমি, রাগ করো না, ও করবে কাজ।
আমি বুঝতে পারছি তোমার মনের অবস্থা কি হচ্ছে, আমি সব বুঝতে পারছি, তুমি একটু করো।
অত যদি বুঝতিস তাহলে আমার বরটাকে নিয়ে দখল করতিস না।
যেটা হয়ে গেছে তো হয়ে গেছে, আর তো বলে আর কিছু হবে না, ওটা বাদ দাও একটু।
তুই আসার পর থেকে ও জিজ্ঞেস করে দেখ, একবার আমার ঘরে গেছে, উকি মেরেও দেখেনি, একবারও দর্শন পাচ্ছি না। খাওয়ার সময় খাবার টেবিলে যাচ্ছে আর চলে আসছে, সারাক্ষণ তোর সঙ্গে গল্প করছে।
আমি কিন্তু সেটা ওকে বারণ করিনি। ও
এখানে পড়ে আছে শুধু মেয়েটার মুখে দিয়ে তাকিয়ে। আমার যাওয়ার জায়গা নেই, কিন্তু আমার দুটো পা আছে, হাত আছে, আমি কাজ করেও খেতে পারি। যে কোনো একটা কোম্পানিতে কাজ করেও আমি মেয়েকে মানুষ করতে পারবো।
আমি থাকি কতক্ষণ বলো? আমি তো অফিসে বেরিয়ে যাই, রাত্রিবেলা ঢুকি, থাকি বা কতক্ষণ?
যেটুকুনি থাকো সেটুকুনির মধ্যে কবার মেয়ের খোঁজ দিয়েছো, কতবার তুমি আমার খোঁজ দিয়েছো?
আজকে আজকে
ওই ও আসার পর, ও বাড়িতে তুমি ওকে বিয়ে করে ঢুকানোর পর থেকে না মেয়ের খোঁজ নাও, না আমার খোঁজ নাও, মেয়ে কি খাচ্ছে না খাচ্ছে, কখন স্কুলে যাচ্ছে কোনো খবর রেখেছো? হ্যাঁ, একবার জিজ্ঞেস করেছো মেয়ে কোথায়?
না, মেয়ে সকালবেলা তো, মেয়ে সকালবেলা তো দেখলাম তো।
মেয়েটা যে কত কষ্ট পাচ্ছে সেটা তুই খবর রাখো। মেয়ে তো কালকে রাতেবেলায় বলছো বাবা আমাকে আর আগের মতন ভালোবাসে না। সত্যি কথায় তুমি তো মেয়েকে আর ভালোবাসো না।
মেয়ে দেখলাম সকালবেলা পড়ছিল তো, ওই জন্য আর ইয়ে করলাম না।
আজকে নাই পড়ছে, এই 4টে দিন ধরে মেয়ের মুখের দিকে তাকাওনি তুমি।
আজকে রবিবার বলে একটু আছে তাই, ও একটু আসলো ঘরে বসলো, ওই জন্য।
মেয়ে তো বড় হচ্ছে, 10 বছর বয়স হয়ে গেল, ও তো কিছু বোঝে। আজ প্রতিদিন তো এসে বাবা বাবাকে পাগল হয়ে যেত, কই মেয়ে আসছে? মেয়েও বুঝে গেছে বাবা তার নেই, যে বাবা আগে ছিল সেই বাবা নেই, বাবা বদলে গেছে।
না না, বাবা আছে, বাবা থাকবে না কেন? বাবা তো ওর অবশ্যই।
সে তো 4 দিন ধরে মেয়ের কোনো খোঁজের রাখে না। যেই বাবা মেয়ে খেয়েছে নাকি, মেয়ে কি করছে, স্কুলে নিয়ে যা, সারাটা দিন পাগল হয়ে যেত মেয়েকে মেয়ে করে। এখন আর মেয়ে মেয়ে করে না।
কেন তুমি মেয়ের কেন খোঁজ নাও না? মেয়ের খোঁজ নেবে,
সময় আমার সময় থাকে কখন কয়টুকু বলো?
মেয়ের খোঁজ নেবে।
তুমি আর মাঝখানে ফোন কেটো না, আজকে যা কিছু হচ্ছে তোমার জন্য হচ্ছে।
আমার জন্য কিছুই হচ্ছে না। আজকে ও আমাকে ভালোবেসেছিল, তার জন্য আমরা ভালোবেসে বিয়ে করেছি।
তোমার জ্ঞান ছিল না তার মেয়ে আছে, বউ আছে, তার ঘরে কেন ঢুকবো? আর দেশে কি আর কোনো ছেলে ছিল না? হ্যাঁ, তুমি কি শুধু আমার বরটাকেই চোখে দেখলে?
ভালোবাসি তো কি করবো বলো?
ও ভালোবাসো, এক বাচ্চার বাবাকে ভালোবাসলে, আর কাউকে খুঁজে পেলে না তুমি?
ভালোবাসার মধ্যে, ভালোবাসার মধ্যে তো
আমার জীবনটাকে তো নষ্ট করে দিলে, আর মাঝখানে ফোন কাটছো। হ্যাঁ,
ভালোবাসি বলে তার জন্য বিয়ে করেছি। আমি তো অত বুঝিনি তোমাদের সংসারে এতটা ইয়ে হবে, তোমার এত প্রবলেম হবে। ও আমাকে বুঝিয়েছিল যে না ঠিক হয়ে যাবে, আমি ওকে বোঝাবো, ঝগড়াঝাটি করবে না।
তাও তো আমি মেনে নিয়েছি, আমি তো মেনে নিয়েছি।
বলেছে স্বপ্না অনেক ভালো, তাই বলেছে।
তোমরা যদি আমাকে মেনে ভালোবাসতে, এই বাচ্চাটাকে ভালোবাসতে, তাহলে আমি বাচ্চার জন্য আমি এই বাড়িতে ভালোবাসে একদম কোনো অভিযোগ করতাম না। কিন্তু আমার অসুবিধা এটাই, সারাটা দিন আমি খাটছি, বাচ্চাটা ঘুরঘুর করছে, বাবার জন্য এত কষ্ট পাচ্ছে, বাবা এবার মুখ তুলে তাকাচ্ছে না।
না না, তো তোমার কি অসুবিধা হচ্ছে বলো তো? হ্যাঁ, আরে আমি তো মেয়েকে আদর করলাম তো।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ও এসছে, ওর মায়ের মতন ভালোবাসুক বাচ্চাটাকে, তাও একটু মুখের দিকেও তাকায় না। সারাটা দিন তো তোমাকে নিয়ে পড়ে আছে, সংসার কাজ করুক, মেয়েটা একটু দেখাশোনা করুক, তাও তো করছে না। হ্যাঁ
আমি সবে আসলাম তো, আমি করব, করব, সবই করবো, আমি
ঠিক আছে, দেখা যাবে, কত করে দেখাইবে।
করবো সব কাজ।
মেয়ে তো আসলো সকালবেলায় আসলো তো, আমার কাছে আসলো, বসলো, আমি আদর করলাম।
কোথায় তুমি আদর করলে?
তুমি দেখোনি সেটা?
তুমি দেখতে পাওনি, তুমি রান্না করছিলা।
মেয়েকে জিজ্ঞেস করো, তুমি মেয়েকে জিজ্ঞেস করো, দেখো মেয়েকে আমি আদর করবো না?
মেয়ে আমার কাছেও এসেছিল।
মেয়ে আমার মেয়েকে আমি আদর করবো না বলো? তাহলে তুমি এত ভাবছো কেন? অন্য কিছু
ঠিক আছে, আমি কিন্তু রাতেরবেলা রান্না করতে পারবো না। আমি দিনের বেলা রান্না করে দিয়েছি, রাতেরবেলা রান্না করতে পারবো না, বলে রাখলাম।
আজকের দিনটা তুমি করো।
আমি রান্না করতে পারবোই না আজকে, আমি রাতে রান্না করবোই না, না অত আমি খাটতে পারবো না।
না না, আজকের দিনটা করো। আমার না মাথাটা খুব যন্ত্রণা করছে, বুঝলে তো?
তা থাক, হোটেল থেকে নিয়ে এসো, যাও খাবার নিয়ে এসো রাত্রেবেলা হোটেল থেকে। আমি রান্না বান্না করতে পারবো না। আমি একবার রান্না করবো, ও একবার রান্না করবে।
ঠিক আছে, আজকের দিনটা করো না, তুমি করে ফেলো, ও কালকে থেকে করবে।
ঠিক আছে, ওকে বলে দাও যে ও দিনে করবে না রাতে করবে, ও একবার করবে, আমি একবার করবো।
আমার না শরীরটা খুব খারাপ যাচ্ছে, তুমি একটু কদিন করে নাও না।
তুমি কখন করবা?
দেখলে তো, চোখের সামনে দেখছো তো, কি বলবে তুমি এবার?
শরীর খারাপ করলে শরীর খারাপ হতে পারে না নাকি?
একটু আগে তো বোনের কোলে মাথায় দিয়ে আদর করছিল, শরীর খারাপ হয়ে গেল। যা খুশি করো তোমরা, আমি এই চললাম। আর তোমাকে বলে রাখলাম আমি রাতে রান্না করতে পারবো না, ঠিক আছে? এবার ও রান্না করবে না তুমি হোটেল থেকে নিয়ে আসবে সেটা তোমার ব্যাপার। তুমি যেরকম বিয়ে করে নিয়ে এসছো এবার তুমি সামলাবে। আমি একবারের বেশি রান্না করতে পারবো না, ব্যাস।
শোনা, তুমি তাহলে হোটেল থেকে আজকে নিয়ে এসো, ঠিক আছে?
মালটা কোথায় গেল? মনে হয় চলে গেছে।
মালটা মনে হয় চলে গেছে। কি খাও?
有人。